বড়দের সেল প্রেসারে শেয়ার বাজারে অস্বাভাবিক পতন। বাজার যে কোনো সময় বড় আকারে ঘুরে দাঁড়াতে পারে। শেয়ার বাজারে নানা অনিয়ম ও দুর্নীতি রোধের চ্যালেঞ্জ সামনে রেখে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের নতুন চেয়ারম্যানের দায়িত্ব নিলেন খন্দকার রাশেদ মাকসুদ। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে গত সোমবার তিনি বিএসইসিতে যোগ দিয়েছেন। চোদ্দ পনেরো বছর ধরে অনিয়মের যে জঞ্জাল জমেছে তা পরিষ্কার করে শেয়ার বাজারকে সুস্থ ও স্বাভাবিক ধারায় ফেরানোর চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে তাকে। আমরা কোনো শেয়ার কেনা বা বেচার কোনো সাজেশন বা উৎসাহ দিই না, জাস্ট তথ্যগুলো তুলে ধরাই আমাদের উদ্দেশ্য। আলোচনা করার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনে ও বুঝে বিনিয়োগ করুন। আপনি ফান্ডামেন্টাল দেখে বিনিয়োগ করবেন, ফান্ডামেন্টালের বাইরে এটা একটা মনস্তাত্ত্বিক গেম। এই মনস্তাত্ত্বিক গেমের ভিতরে সবচাইতে যে জিনিসটা আমাকে তাড়িত করে তা হচ্ছে আমি এই রেটে কিনলে লাভ করতে পারবো কি না। এটার আসলে কোনো বটম প্রাইস নাই, আর স্টক মার্কেট কখনো জিরো হয় না, এটা একটা আশার কথা। শেয়ার প্লেসমেন্টের ক্ষেত্রে অনৈতিক সুবিধা ও বাণিজ্যের মাধ্যমে নিম্নমানের কোম্পানির তালিকাভুক্তি, শেয়ারের দাম বাড়াতে কারসাজিকারকদের পৃষ্ঠপোষকতা, বিনিয়োগকারীদের আস্থাহীনতা তৈরি সহ অনিয়ম ও দুর্নীতির অসংখ্য অভিযোগ রয়েছে। দুই হাজার দশ সালে শেয়ার বাজার ধসের পর এম খায়রুল হোসেন ও পরবর্তী সময়ে শিবলী রুবাইয়াতুল ইসলামের নেতৃত্বাধীন কমিশনের আমলে শেয়ার বাজারে অনিয়ম ও দুর্নীতির শক্তিশালী এক চক্র গড়ে ওঠে। বাজারের বাইরে শেয়ার ব্যবসার সঙ্গে জড়িত কোম্পানির উদ্যোক্তা, কারসাজিকারক ও নিয়ন্ত্রক সংস্থার কেউ কেউ এসব অনিয়মের সঙ্গে জড়িয়ে পড়েছিলেন। এ কারণে বাজার সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, সুবিধাভোগী চক্র ভেঙে বাজারকে নিয়মনীতির মধ্যে ফেরানোই হবে নতুন কমিশনের প্রধান কাজ। বিএসইসির পাশাপাশি দেশে দুই স্টক এক্সচেঞ্জের পর্ষদ পুনর্গঠনই হবে বিএসইসির নতুন চেয়ারম্যানের প্রথম কাজ। এরপর অগ্রাধিকার দিতে হবে চোদ্দ পনেরো বছরে দুই কমিশনের সব অনিয়ম ও দুর্নীতির তদন্তে। সেই সঙ্গে নতুন করে যাতে বাজারে কোনো কারসাজি ও অনিয়মের ঘটনা না ঘটে সে ব্যাপারে কঠোর আইনি ও কার্যকর পদক্ষেপ নিতে হবে। নতুন কমিশনের কাছে বিনিয়োগকারীদের আরও কিছু প্রত্যাশা ও দাবি হল দুই স্টক এক্সচেঞ্জের পর্ষদ পুনর্গঠন ও সক্ষমতা বৃদ্ধি, ভালো কোম্পানি তালিকাভুক্তি বাড়ানো ও বন্ধ কোম্পানি তালিকাচ্যুত করা, বিএসইসি দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, রোডশোর নামে অর্থ পাচারের ঘটনা তদন্ত, বিএসইসির জবাবদিহি নিশ্চিত করা, বিএসইসির আইনি ক্ষমতার অপব্যবহার রোধ, মার্জিন ঋণের কাঠামোগত পরিবর্তন, মিউচুয়াল ফান্ড খাতে শৃঙ্খলা ফেরানো ইত্যাদি। শিবলী নিজের অবস্থানকে শক্তিশালী করতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে বিভিন্ন অনৈতিক সুবিধা দেন। বিদেশে বাংলাদেশে ব্র্যান্ডিং করার নামে চালু করেন রোড শো। একের পর এক কারসাজির ঘটনায় বিনিয়োগকারীরা যখন আস্থা হারিয়ে শেয়ারবাজার বিমুখ হচ্ছিলেন, তখন বিদেশে তার রোডশো আয়োজন সমালোচনার জন্ম দেয়। এক্ষেত্রে আর্থিক অনিয়মের অভিযোগও রয়েছে। চলতি বছরের মে মাসে দ্বিতীয় মেয়াদে পুনর্নিয়োগ পান শিবলী রুবাইয়াত। আর শিবলী রুবাইয়াতের হাতে ধ্বংস হয় সেকেন্ডারি বাজারটি। তার দপ্তর থেকে গুজব ছড়িয়ে দুর্বল ও বন্ধ কোম্পানিগুলোর শেয়ারের অস্বাভাবিক মূল্য বাড়ানো হতো চেয়ারম্যানের আইটেম বলে। এভাবে কারসাজিকারকরা বিএসইসির আশ্রয়ে প্রশ্রয়ে বিপুল অর্থ হাতিয়ে নেন। এত সব অনিয়মের সঙ্গে জড়িত ব্যক্তিদের ধরতে বিএসইসিতে শুদ্ধি অভিযান এবং নীতি সংস্কারের জোর দিতে হবে। বিএসইসির মতো ক্ষমতাবান সংস্থা বাংলাদেশে খুব কমই আছে। এই সংস্থাটিকে এখন বিনিয়োগকারীর আস্থা ও বিশ্বাসের জায়গায় পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে। পাশাপাশি স্টক এক্সচেঞ্জগুলোকেও তাদের আইনি ক্ষমতা প্রয়োগের সুযোগ দিতে হবে। সূচকের ওঠানামায় মনোযোগী না হয়ে বাজারকে বাজারের নিয়মে চলতে দিতে হবে।